ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থেকো।
কি গো ঝুমা দিদি, ভালো আছো তো? আরে পায়েল, আমি ভালো আছি, তুই কেমন আছিস বল? তোকে তো আজকাল দেখতেই পাওয়া যায় না। হ্যাঁ দিদি, আমি ভালো আছি, তোমারই খবর নিতে আসলাম, তুমি কেমন আছো? আয় আয় বস এখানে, তোকে তো অনেকদিন থেকে কোনো দেখা পাত্তাই পাওয়া যায় না। আরে দিদি, আমি তো এখন আর বাড়িতে খুব একটা থাকি না। ও আচ্ছা, তো কোথায় থাকা হয় তোর? আমি এখন মেয়ের কাছে থাকি। ও আচ্ছা, তাহলে মেয়ের কাছে থাকা হয়, কোয়ার্টারে থাকো বুঝি? না গো দিদি, কোয়ার্টার কেন, জামাই আমার নতুন ফ্ল্যাট কিনেছে, এখন আর কোয়ার্টারে থাকে না, ওই ফ্ল্যাটের মধ্যেই থাকে, অনেক বড় ফ্ল্যাট।
আচ্ছা বেশ ভালোই তো তাহলে।
হ্যাঁ। আচ্ছা ঝুমাদি, তোমরা এখন কি করছো? কি আর করবো পায়েল, এই যে তোর দাদা এখন বাজার করে আনলো, ওইগুলোই দেখছিলাম কি কি বাজার করলো। সবজির যা দাম হয়েছে।
সবজির যা দাম হয়েছে লেওড়া, সবজি কিনতে কিনতে গাঁড় ফেটে যাচ্ছে।
হ্যাঁ দাদা বাবু, এটা তো তুমি ঠিকই বলেছো, সবজির যা দাম হয়েছে না।
সবজির দাম যেভাবে বাড়ছে মনে হচ্ছে কিছুদিন পর আর সবজি খাওয়াই যাবে না। ওরা গাঁড়ের ঘাম মাথায় উঠে যাচ্ছে, তবু সবজি কেনার টাকা হচ্ছে না।
হি হি হি। বলো কি মা, গাঁড়ের ঘাম মাথায় উঠবে কি করে? বলো মাথার ঘাম গাঁড়ের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, তা কি না ওরা বলছে গাঁড়ের ঘাম মাথায় উঠে যাচ্ছে।
হ্যাঁ বে গুদমানির ছেলে, খাচ্ছিস তো লেওড়া বাপের হোটেলে, তোমরা কি করে বুঝবি মাথার ঘাম গাঁড়ের মধ্যে যাচ্ছে না গাঁড়ের ঘাম মাথার মধ্যে যাচ্ছে?
বাপের হোটেল না বাবার বাল, যেখানে ওরা মদ পাওয়া যায় না।
কি বললি বে খানকির ছেলে, মানে আরেকবার বল দেখি।
সবকিছু ওরা বারবার বলতে নেই, একবারই বলতে হয়, শুনতে পেলে ভালো, নাহলে পরে রাবিট টিপিট করি না আমি। হলো তোমাদের দুজনের এরপরে ঝগড়া। আচ্ছা দাদাবাবু, আপনার ছেলে এখনো বিয়ে দেননি?
বিয়ে? ওরা এ তো তোমার মেয়েকে বিয়ে করতে চাইছিল, কিন্তু তোমরা তো অন্য চাকরিওয়ালা ছেলে দেখে বিয়ে দিয়ে দিয়েছো, ওই জন্য এ এখন বলছে আর আমি বিয়ে করবো না।
তো আপনার ছেলে এখন কি করা হয়, কিছু করে নাকি বেকার?
কি আর করবে, বাড়িতে বসে বসে বাপের বাড়ার বাল ছিঁড়ছে।
কিছু না করলে মেয়ে পাওয়া খুবই মুশকিল, চাকরিওয়ালা ছেলেরা মেয়ে পাচ্ছে না। তোমার ছেলে তো বেকার, তোমার ছেলে তো আরোই মেয়ে পাবে না।
কি আর করা যাবে, কপালে যা আছে সেটাই হবে। কপালে যদি মেয়ে আছে তাহলে হবে বিয়ে, না হলে থাকবে এরকমই।
আমার মেয়ের বিয়ে আপনার ছেলের সাথে না দিয়ে বেশ ভালোই করেছি, নাহলে ওর কষ্টের সীমা থাকতো না। এখন সে রানীর মতো থাকে, চাকরিওয়ালা বর দেখে বিয়ে দিয়েছি। হ্যাঁ বেশ ভালো করেছিস, মেয়ের সুখ কোন মা বাবা না চায়। ঠিক আছে গো ঝুমাদি, আমি আসলাম, তোমরা বসো। চলে যাবি? আর একটু বসবি না? না না, আর বসবো না, মেয়ের বাড়ির থেকে অনেকদিন পর আসলাম, সবার সাথে একটু করে দেখা করে নি। আচ্ছা বেশ, ঠিক আছে তাহলে আয়। দাদাবাবু, আপনার ছেলে এইভাবে গুন্ডা মাতালের মতো না ঘুরে একটা ব্যবসা খুলে দিন, ব্যবসা নিয়ে বসে থাকুক।
এ যাতে লাউড়া গুদমানি জ্ঞান মার দিচ্ছে। আমার মেয়ে চাকরিওয়ালা বরের সাথে বিয়ে হয়েছে, কত সুখে আছে। যারা সুখে আছে তো ভালো, এখানে এসে এত চোদনামো করার কি আছে?
দেখবে খানকির ছেলে গুদমানি, যদি লেওড়া একটু ভালো করে লেখাপড়াটা করতিস, একটা চাকরি করতিস, তাহলে মারা এর মেয়ে সাথে তোর বিয়েটা হয়ে যেত।
যেটা কপালের নেই সেটা ঘেটে কোনো লাভ আছে? এই সুখ বেশি দিন টিকবে না মা, টিকবে না। আমার মন ভেঙে ওরা আমাকে কাঁদিয়ে পড়ে অন্য চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে করে এখন সুখের দিন কাটাচ্ছে, তো এই সুখ বেশি দিন টিকবে না, দেখে নিও। আমি যেভাবে কেঁদেছি সেও ওইভাবে কাঁদবে।
খানকির ছেলে তুই লেওড়া কেমন প্রেমিক বে, মানে আয় তোর প্রেমিকা সুখে দিন কাটাচ্ছে আর তুই বাড়া এখান থেকে বসে বসে অভিশাপ দিচ্ছিস। তোর অভিশাপ যদি লেগে যায় তাহলে মারা ওর কি হবে ভাবতে পেরেছিস?
কি আর হবে মা, আমি যেভাবে কেঁদেছি সে এখন বাড়িতে বসে বসে কাঁদবে, আর কি হবে? হ্যালো মা, মা রে, এ মা। আরে পুটি, কি হলো তোর? তুই এভাবে ফোন করে কাঁদছিস কেন? কি হয়েছে মা তোর? মা গো, আমি আর কি বলবো গো, আমার সব সর্বনাশ হয়ে গেল মা। ও মা রে, তুই আয় আমার কাছে আয় রে। আরে পুটি, হয়েছেটা কি সেটা তো বলবি, নাই শুধু কেঁদে যাবি। কি আর হবে মা, সব সর্বনাশ হয়ে গেল গো। তোর জামাইয়ের চাকরিটা চলে গেল মা, তোর জামাইয়ের চাকরিটা চলে গেল গো। এখন আমরা কি করি? এখন আমরা রাস্তার ভিখারি হয়ে গেলাম মা। জামাইয়ের চাকরি চলে গেল মানে? কি করে জামাইয়ের চাকরিটা গেল? তোর জামাই ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল গো মা, ওই জন্য আজ তোর জামাইকে চাকরি থেকে বার করে দিয়েছে।